মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো। কাতার, সৌদি আরব, কুয়েত, বাহরাইন সহ অন্তত ১২টি দেশে যুক্তরাষ্ট্রের সক্রিয় সামরিক উপস্থিতি রয়েছে। এসব ঘাঁটিতে মোতায়েন রয়েছে প্রায় ৪০,০০০ মার্কিন সেনা এবং প্রচুর সমরাস্ত্র ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি হল কাতারের আল উদায়দ এয়ারবেজ। এখানে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার এবং বিমান বাহিনীর ৩৭৯তম এয়ার উইং অবস্থান করছে। ইরানের পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কায় এই ঘাঁটি এখন সরাসরি ঝুঁকির মুখে। বাহরাইনের নাভাল সাপোর্ট অ্যাক্টিভিটি ঘাঁটিতে অবস্থান করছে মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহর। এটি পারস্য উপমহাসাগর ও লোহিত সাগরের বিশাল জলসীমায় মার্কিন নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দু। কুয়েতের ক্যাম্প আরিফজান এবং আলী আল সালেম বিমান ঘাঁটিগুলো যুক্তরাষ্ট্রের লজিস্টিক এবং যুদ্ধ সরঞ্জাম সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসা যাক সৌদি আরবের কথায়। দেশটিতে রয়েছে প্রিন্স সুলতান এয়ারবেজ, যা সাম্প্রতিক বছরগুলোতে আবারও সক্রিয় হয়েছে। এখানে মোতায়েন রয়েছে মার্কিন F-15 যুদ্ধবিমান, পেট্রিয়ট মিসাইল সিস্টেম এবং ড্রোন ইউনিট। ২০১৯ সালে ইরানের সঙ্গে উত্তেজনা বাড়ার পর এই ঘাঁটিতে মার্কিন সেনা পুনর্মোতায়েন শুরু হয়। সংযুক্ত আরব আমিরাতের আল ধাফরা ঘাঁটিতে রয়েছে মার্কিন ৩৮০তম এয়ার উইং। এটি গোয়েন্দা, নজরদারি এবং ড্রোন অভিযানে ব্যবহার করা হয়। ইরান ও সিরিয়ায় মার্কিন সেনা সংখ্যা কমলেও কৌশলগত অবস্থান থেকে আল আসাদ ও এরবিল ঘাঁটি এখনও সক্রিয়। তবে ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীগুলোর হামলায় এসব ঘাঁটি বারবার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে এই মার্কিন ঘাঁটিগুলো এখন শুধু নিরাপত্তা নয়, বরং ভূরাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে পরিণত হয়েছে। বিশেষ করে ইরানের হুমকির পর এসব ঘাঁটিকে ঘিরে বাড়ানো হয়েছে সর্বোচ্চ সতর্কতা। এই ঘাঁটিগুলো এখন শুধু সামরিক উপস্থিতির প্রতীক নয়, বরং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তারের বাস্তব চিত্র। তবে বর্তমান ভূরাজনৈতিক টানাপোড়েনের কারণে এগুলো এখন প্রতিপক্ষের টার্গেটে পরিণত হচ্ছে। ফলে ঘাঁটিগুলোকে ঘিরে বাড়ানো হয়েছে নিরাপত্তা সতর্কতা।